আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শেষ মুহূর্তে কি করবেন ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষ বাংলাদেশের করবিধি সাবজেক্টে, অর্থাৎ Taxation In Bangladesh সাবজেক্টে, এ বিষয়ে আমরা আলোচনা করব। একটা বিষয় খেয়াল রাখবেন, business statistics, management department third year, management accounting এবং Taxation In Bangladesh, এই তিনটা সাবজেক্ট, প্রতিটি সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল শর্ট কোর্স রয়েছে, আপনি চাইলে যুক্ত হতে পারেন। তো আপনাদের জন্য স্টেপগুলো কী কী হবে শেষ মুহূর্তে সেগুলোই আমরা আলোচনা করব। আপনাদের জন্য প্রথম এবং প্রধান সবচেয়ে বড় স্টেপ হচ্ছে Taxation In Bangladesh এর বেলায় সম্পূর্ণ ম্যাথ অংশটা শেষ করে ফেলা, যারা ম্যাথ করবেন, ঠিক আছে। এখন সম্পূর্ণ ম্যাথ অংশে কতগুলো ম্যাথ আছে? মাত্র আটত্রিশটা ম্যাথ আছে আপনাদের সম্পূর্ণ বইয়ে। তো এই আটত্রিশটা অঙ্ক করলে, মানে আটত্রিশ টাইপের অঙ্ক আছে, এই আটত্রিশ টাইপের অঙ্ক করলে আপনাদের আর অন্য কোনো অঙ্ক করার দরকার নেই এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, কারণ এগুলোর বাইরে থেকে আর অন্য কোনো ম্যাথ ট্যাক্সের বেলায় নেই আর দেওয়াও সম্ভব নয়। আর আপনারা যদি চান তো সেক্ষেত্রে আমাদের কাছে পড়তে পারেন, মাত্র দুই তিন দিনেই আপনারা পাঁচ নাম্বার তুলে ফেলতে পারবেন আমাদের কাছে শর্ট কোর্স যুক্ত হলে। তো আপনাদের জন্য প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনারা সম্পূর্ণ ম্যাথ অংশটুকু শেষ করে ফেলা অথবা থিওরি অংশটুকু সম্পূর্ণটাই শেষ করা। এখানে সাজেশন আলাদাভাবে নেওয়ার কোনো দরকার নাই, কারণ থিওরি পড়লেও সম্পূর্ণ থিওরিটাই পড়তে হবে, অর্থাৎ অন্যথায় কমন পাবেন না, বা ম্যাথ করলেও সম্পূর্ণ ম্যাথটাই করতে হবে, অন্যথায় কমন পাবেন না। এখন যাদের টার্গেট শুধুমাত্র পাশ করা, তাদের জন্য সম্পূর্ণ ম্যাথ অংশ আপনারা কমপ্লিট করে ফেলেন। এরপরে স্টেপ নম্বর দুই আপনাদের জন্য করণীয় হচ্ছে ক বিভাগের প্রশ্নগুলো পড়া। যারা শুধু পাশ করতে চান তারা ম্যাথ অংশ কমপ্লিট হয়ে গেলে আপনারা ব্যতিক্রম সাজেশন থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করে নেন। সেই সাথে আপনারা যদি পারেন তাহলে থ্রি স্টার প্রশ্নগুলো মুখস্থ করে নেন। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা তো ম্যাথ অংশটা পুরোটাই করবেন, ক বিভাগেরটা নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করবেন, থ্রি স্টার প্রশ্নগুলো মুখস্থ করবেন। পাশাপাশি আপনারা সম্পূর্ণ থিওরি অংশটুকু ভালো করে পড়ে নেবেন। এখন অনেকেই ম্যাথ পারেন না, সেক্ষেত্রে আপনারা ক বিভাগ এবং থিওরি অংশটুকুই যদি কমপ্লিট করেন সম্পূর্ণটাই, এখানে ফিল্টার করার কোনো অপশন নাই, তাহলেও কিন্তু পাস নাম্বার চলে আসবে। আর দুইটা পাস মিলে আপনারা একসাথে যদি প্রস্তুতি নিতে পারেন সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি হয়ে যাবে। তো এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হতে পারে, আপনারা সেটা দেখতে পারেন। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের জন্য আমরা ফেসবুক গ্রুপ খুলেছি, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং অন্যান্য যেই মানে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো যদি আমাদের কাছে পড়তে পারে, পড়তে চান, মাত্র কয়েকদিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন। যেমন ফোর্থ ইয়ারের financial management, investment management, project management এবং ভাইভার যে কোর্সগুলো রয়েছে এগুলো আমরা মাত্র সাত দিনেই পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের এই কোর্সগুলো যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।